প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে আছি নবীগঞ্জে তিনগাও বালুর মাঠ। এই হাটটা তিনগাও বালুর মাঠ পড়ছে। এই হাটটা হচ্ছে নবীগঞ্জ থেকে মোগরাপাড়া যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটার যাওয়ার পথেই পড়ে। লাঙ্গলবন্দের একটু আগে, লাঙ্গলবন্দের বামে মনোনীত হয়, এটা ঠিক ডান দিকে, একেবারে মেইন রাস্তার সাথেই। সিএনজি বা অটো করে চলে গেলে সোজা যাওয়ার পথেই এই হাটটা পড়ে। তবে এই হাটের আমরা যে গিয়ে যতটুকু দেখলাম, এই হাটে কিন্তু বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে এবং বেচা কিনা চলছে। তো এই হাটে আজকে আমরা আছি তিনগাঁয়ের হাট দেখাবো, ব্যাপারীদের সাথে কথা বলবো, বিস্তারিত তথ্য আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে নবীগঞ্জ তিনগাঁও হাট, নবীগঞ্জের একটা হাট, নবীগঞ্জ তিনগাঁওয়ের একটা হাট। এটা হচ্ছে নবীগঞ্জ থেকে মোগরাপাড়া যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার পাশে এই হাটটা অবস্থিত এবং প্রচুর গরুর কিন্তু আমদানি এই গরুতে আমরা লক্ষ্য করলাম। এগুলো কার গরু ভাই?
এটা আমার
আপনার? কয়টা আনছেন গরু?
গরু আনছে পাঁচটা পাঁচটা
এই পাঁচটা। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন।
সাদেক হোসেন। এই হাটে কি প্রথম?
না, গতবার আসছিল।
গতবার এখানে হাট হয়েছিল? এটা কি নবীগঞ্জ তিনগাঁও হাট না?
হ্যাঁ হ্যাঁ, এটা তিনগাও, হ্যাঁ, বালুর মাঠ।
তিনগাঁও বালুর মাঠ। আচ্ছা আচ্ছা, কেমন হয়েছিল গত বছর ব্যবসা বাণিজ্য হয়েছে কিছু?
হ্যাঁ, ভালো।
এবার কেমন আশা করতেছেন?
এবার বেচা কিনে যেটা হয়েছে ভালো, মোটামুটি ভালো।
বেচা কিনা হয়েছে অলরেডি দুই একটা?
হ্যাঁ, কালকে দুইটা হচ্ছে পাঁচ লাখ একত্রিশ, ছয়টা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাক, অন্যান্য হাটে আমরা ঘুরলাম। আচ্ছা আচ্ছা, আমরা বেশ কয়েকটা হাটে ঘুরছি, বেচা কিনা শুরু হয়নি। যাক, এটা সদরের কাছাকাছি তো, মেন রাস্তার সাথে হয়তো বা বেচা কিনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, দুই একটা বেচা কিনে হইতেছে আর।
আচ্ছা আচ্ছা, তো এই আপনাদের ক্রেতাদের বা ইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন যারা ক্রেতা আছে?
হ্যাঁ, ক্রেতা তেমন নাই, কম।
কম।
হ্যাঁ,
আচ্ছা, আমরা চাই হাটে সবাই আসুক, কিনুক। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি সিরাজগঞ্জ, চুহালি।
সিরাজগঞ্জ। কোন থানা? চৌহালি। যত হাটে ঘুরলাম সিরাজগঞ্জ চৌহালি এইট্টি পার্সেন্ট।
হ্যাঁ, এই জায়গার গরুই বেশি।
হুম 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 আপনারা পুরো নারায়ণগঞ্জ দখল করছেন।
হ্যাঁ,
যাক, দোয়া রইল ভাই আপনাদের জন্য।
আপনারা না আসলে গরু পাইতেন কই?
হ্যাঁ ঠিক, এটাও ঠিক, আপনারা না আসলে আসলে গরু পাইতাম কই, নারায়ণগঞ্জে তার গরু নাই। অতি শীঘ্র আপনি দেখা করেন ব্যাপারী বাসার। এই হাটটি দেশি এবং বিদেশি গরুর সমন্বয়ে গঠিত। দেশি গরুর সংখ্যাই বেশি, বিদেশি অস্ট্রেলিয়ান ক্রস আছে, দু একটা নেপালি গরু আমাদের চোখে পড়ছে। এছাড়া বেশিরভাগই আমাদের দেশীয় গরু, ছোট বড় সব সাইজের গরু আছে বিভিন্ন কালারের। আপনি আসলে পছন্দের মতো গরু কিনতে পারবেন এখানে। কিছু ছাগলও আমরা দেখলাম, ছাগলও আছে কিছু। এই হাটটা একেবারে মেন রাস্তার সাথে, সেজন্য যোগাযোগ ব্যবস্থাটাও ভালো। তাই আমরা যে কয়টা হাটই ঘুরলাম প্রতিটা হাটই দেখলাম ক্রেতা শূন্য, বেচা কেনা শুরু হয়নি। কিন্তু এই তিনগাঁও হাটে এসে দেখলাম এখানে বেচা কেনা শুরু হয়েছে এবং ক্রেতার সমাগম আছে। অলরেডি কিছু ব্যাপারী বললো বেচা কেনা হয়েছে। হুম, খুবই সুন্দর আকৃতির একটি গরু। এই হাটে কিন্তু বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের গরু আমাদের চোখে লক্ষ্য করলাম।
হাটেও প্রচুর গরু উঠছে, তবে আমরা পুরোটা ঘুরতে পারিনি সময়ের স্বল্পতার কারণে। তারপরে আমরা চেষ্টা করেছি আপনাদের যতটুকু সম্ভব দেখাতে, তথ্য দিতে। ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আজকে আমি এই তিনগাঁও নবীগঞ্জ হাট থেকে বিদায় নিব। আবার আপনাদের সামনে দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, a b tour সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।